সংসার সাজায়ে তুমি আছিলে রমণী, আমার জীবন আজি সাজাও তেমনি নির্মল সুন্দর করে। ফেলে দাও বাছি যেথা আছে যত ক্ষুদ্র তৃণকুটাগাছি, অনেক আলস্য ক্লান্ত দিন রজনীর উপেক্ষিত ছিন্ন খণ্ড যত আননীর, সকল কলঙ্ক আজি করগো মার্জনা, বাহিরে ফেলিয়া দাও যত আবর্জনা। যেথা মোর পূজাগৃহ নিভৃত মন্দিরে, সেথায় নীরবে এসো দ্বার খুলি ধীরে। মঙ্গল কনক ঘটে পুণ্যতীর্থ জল সযত্নে ভরিয়া রাখো, পূজা শতদল স্বহস্তে তুলিয়া আনো। সেথা দুইজনে দেবতার সম্মুখেতে বসি একাসনে, সেথা দুইজনে দেবতার সম্মুখেতে বসি একাসনে।